দোস্ত, এ দোস্ত,
ক ক
তোর বয়সে ছোট, তাও তুই বিয়ে শাদী করে ফেলালো, আর আমার দাড়ি টাড়ি পাক ধরে গেছে, এখনো বিয়ে শাদী করতে পারলাম না, চুল উঠে সাপ ক্যাপ ব্যবহার করতেছি। দোস্ত, তোর একটা শালি আছে দোস্ত, সেদিন এলাকায় ঘুরছে, ঘুরে বেড়াইছে, পাখিটা ফরফর করে উঠছে, দেখে আত্মা জুড়ে গেছে। দোস্ত একটু সেটিং করে দে না তোর শালির সাথে। আমি খোঁজ নিয়ে দেখছি তোর শালি আমার খুব পছন্দ করে, দে না দোস্ত একটু বিয়ের ফুলটা একটু ফুটাই দে দোস্ত,
এগুলা বাদ দিয়ে কি আছে সেই কথা ক।
দে না। দেখ আমি
রে মাথা খায় আলাইলো।
এটা এক শোন, আমি তোকে একটা কথা বলি, তোর শালিক যখন আমি বিয়ে করবো না, আমরা দুজন কিন্তু বাইরে হয়ে যাবো, তখন যা তোর মাল খাওয়ার টাকা দেওয়া লাগবে না, প্রত্যেক দিন আমি দিয়ে দেবো, তাও দে না দোস্ত।
তুই যে আমার সাথে বিয়ের বের চাস, তুই খাওয়াবো কি? তুই তো বেকার, সারাদিন ঘুরিস ফিরিস খাস, এই তো তোর কাম।
আল্লাহ, শালা 2 দিন আগে হসপিটালে ঝাড়ু ধরেছিল, ভুলে গেছো, এখন না ভালো একটা চাকরি পাইছো।
আচ্ছা থাম, অতীতের কথা কওয়া লাগবে না। বিকেলে শ্বশুর আসবে, তারপরে যা করা লাগে করবো না।
কি করবি বলবি আমার কথা?
দেখি বলে দেখি, আমি আবার যা বলি শ্বশুর সেটাই শোনে, যা বলা লাগে সেটা আমি দেখবো।
তাহলে বন্ধু একটু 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 দেখ না বন্ধু, একটু সেটেল করে দে না বন্ধু। ওই পাখিটা যখন ফরফর ফরফর করে ওরে বন্ধু, আমার কলিজা টলিজা একদম ঠান্ডা হয়ে যায়, সারাদিন রুমের মধ্যে ফরফর করে উঠবে, আমি দেখবো বন্ধু।
হয়েছে হয়েছে, বিকালে শ্বশুর আসলে আমি বুঝাই বলবো, ভালো ভদ্র একটা শার্ট মাট পরে বিকালে বের হইবেন, বলে দিলাম।
ঠিক আছে, ঠিক আছে বন্ধু, ধন্যবাদ বন্ধু। আয় বন্ধু, বুকে আয় বন্ধু, বন্ধু বুকে আয়।
ভাই আপনার তার বয়স কম হলো না ভাই, বিয়ে শাদী করবেন না নাকি ভাই?
দেখ কি বললি, ভাই একদিন সবাইকে বিয়ে করে দেখাই দিবে।
ঠিক বলছিস, তোরা ছোট ভাই, তোদের কাছে আর কি বলবো রে দুঃখের কথা। তবে শুধু একটা কথা শুনে রাখ, খুব তাড়াতাড়ি আমি বিয়ে করতেছি, 10 গ্রামকে দাওয়াত করে খাওয়াবো। আর এই যে মানুষগুলো আমাকে নিয়ে সমালোচনা করে না, যে বিয়ে কর না বিয়ে করে বুড়ো হয়ে যাচ্ছে, তাদের সবাইকে দেখিয়ে দেবো। এই 10 গ্রামের মধ্যে হুড় করে নিয়ে আসবো, পাখি নিয়ে আসবো, ফরফর ফরফর করে পুরো গ্রাম ঘুরিয়ে বেড়াবে। তোরাও দেখিস।
দোস্তকে একটা ফোন দিই, দিয়ে আগে বলে দিই।
এই দাঁড়া, আমার একটা ফোন আইছে, দোস্ত ফোন দিল এই সময়।
ল দোস্ত,
হ্যাঁ দোস্ত বল।
একটা গুড নিউজ আছে। আমার তো শ্বশুর আসছে, তোর সাথে দেখা করবে।
হ্যাঁ সত্যি তোর শ্বশুর আইছে, আমার সাথে দেখা করবে? ওকে বন্ধু ঠিক আছে, ধন্যবাদ বন্ধু। এই তোরা থাক, তোদের সাথে পরে এক সময় দেখা করবো, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, ঠিক আছে?
আচ্ছা ভাই। আচ্ছা ভাই।
থাক তোরা, আড্ডা মার তোরা।
তা বাবাজি কোন যেন ছেলের কথা বলছিলে, আসছে কি?
আমি তো ফোন করছিলাম আব্বা, মানে আসবে, মানে আসতেছে, ফোন করছি আসতেছে, আপনি চলেন সামনে যাই।
চল বাবাজি চলো ছেলেটা দেখে আসি।
চলেন। আর ছেলেটা খুব ভালো আব্বা, মানে বিড়ি সিগারেট কিচ্ছু খায় না, আমার মতো, অনেক ভালো। আপনি দেখলে বুঝবেন, আসলে না দেখলে বুঝবেন না ছেলেটা কত ভালো, মানে কি মানে বলে শেষ করার মতো না।
আচ্ছা চলো, এত কথা বললো তো শুনে আসি।
অনেক যায় চাকরি বাকরির কথা বলতেছে। ওই যে আব্বা, ওই যে আমার বন্ধু, ওই যে ওটা আসতেছে, আসলে দেখেন।
আমি দাঁড়াও।
আরে দোস্ত কি অবস্থা?
দোস্ত, এই তো দোস্ত।
দোস্ত আজকে দইন মারছি, ব্যঞ্জন খা।
দোস্ত না দোস্ত, আমি সিগারেট খাই না দোস্ত। দোস্ত
কি রে আল্লাহর প্রতি কি হয়েছে, কি কি দেখাইছে কবে থেকে ভালো, মানে সামাদ বিড়ি কেটু বিড়ি টানিস আর তুই সিগারেট ব্যঞ্জন বেটা, এটা ব্যঞ্জন সিগারেট
না খাই না, খাই না, আমি সিগারেট খাই না
সিগারেট হাজার হলো বন্ধুর সাথে এসে তোর কি হয়েছে? আচ্ছা যাই হোক শোন, তোরা না খেলে আমি খাই, আচ্ছা পরেই খাই, সমস্যা নাই। কথা হলো যে
দোস্ত।
জুয়ো খেলে তো সব টাকা শেষ করে ফেলাছি বুঝছিস, তো রাত্রিতে তো একটা পার্টি মাটির আয়োজন করা লাগবে, অন্তত এক টোপলা গাঁজা হলেও তো কেনা লাগবে। তুই একটা কাজ কর, তুই 30 টাকা দে আর আমি 30 টাকা দেই, আর এটা তোর মনে হয় অতিথি না? আরে তোর অতিথি 40 টাকা ভাই, আপনি 4000 টাকা দিবেন ভাই, আমরা এই বন্ধু বান্ধব মানুষ, আপনিও হার সাথে আছেন, মনে হয় যে হ্যাঁ তো বন্ধুই, 4000 টাকা দেবেন, আমরা মিলতাল করে এক জায়গায় বসে জঙ্গলে বসে গোলে বসে আমরা গাঁজা টানবো। এ তোর সমস্যা কি দেখি কত, আমি কথা বলতেছি না, তোর গেস্টের সাথে আমি কথা বলতেছি না। ও আচ্ছা ভালো কথা, আর একটা কথা, সে হলো তোর শ্বশুরের না আমার সাথে দেখার কথা, তোর শ্বশুরের নিয়ে আসলি না?
আল্লাহর পথ, এটাই আমার শ্বশুর,
হ্যাঁ মজা করে, মজা, এই অল্প বয়সে মানুষের শ্বশুর হয় না, মজা করতেছে আমার সাথে। এই তুই না সবসময় মজা করিস, এত মজা ভালো না, এই সিরিয়াস বিষয়কে মজা করে। হ্যাঁ চল, তোর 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 শ্বশুরের কাছে আমাকে নিয়ে চল।
এটাই আমার শ্বশুর। অল্প বয়স না, 55 বছর বয়স, অল্প বয়সে প্রেম করে বিয়ে করছে শ্বশুর।
এটা তোর শ্বশুর, আর তুই আমাকে মাত্র কইতেছ আব্বা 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 ভুল হয়ে গেছে আব্বা, আমি মদ জুয়া গাঁজা কিচ্ছুই খেলি না, খাইও না আব্বা, আমি জীবন কোনদিন বিড়ি জুয়া দেই রে আব্বা। ও আব্বা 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 আব্বা
আব্বা আব্বা আব্বা, আমি খাই না আব্বা, আব্বা আমি খাই না, গাঁজা খাই না আব্বা।
ও আব্বা, শেষ, আমার আর বিয়ে করা হইল না।
Dim dum da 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 dim da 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 dim dum da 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 dim.